লাউ শাক তো সবাই খাও, তো অনেকেই আছে বাড়িতে লাউ শাক, আজকালকার জেনারেশন যারা লাউ শাক বা শাক জাতীয় জিনিস খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু কাটতে পারো না বা কাটার ঝামেলার জন্য খেতে পারো না। তো আজকে একটু শর্টকাটে আমি দেখিয়ে দিচ্ছি লাউ শাক কি করে কাটবে। এই দেখো শাকটা নিয়েছি, আগে করব কি, এই পাতাগুলোকে আলাদা করে দেবো। কিভাবে করব, এই যে এখান থেকে কুচকুচ কুচকুচ করে কেটে এই পাতাগুলো আমি আলাদা রেখে দেবো। পাতাগুলো কিন্তু ফেলছি না, আমি দেবো, কিন্তু আগে আমি ডাঁটাগুলো কেটে নেব। হয়ে গেল। এবার আমি ডাঁটাটা কীরকম তুমি লেন্থে রাখবে সেই অনুযায়ী, এই যে ধরো এতটা নিলাম, নিয়ে এবার এখান থেকে একটা পিস বের করলাম, একটা টুকরো করলাম। এবার এটার গায়ের এই আঁশগুলো এইভাবে ছাড়িয়ে নাও, না হলে ভীষণ আঁশ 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 থাকে গায়ের মধ্যে, ওটা বাজে লাগবে। এই ছাড়িয়ে নিলে এটা দেখো ধরে টানবে, আঁশগুলো খুব সুন্দর ইজিলি ছেড়ে চলে আসবে। ডাঁটা তো কেটে নিলে, এবার শাকগুলো কি করে কাটবে, এবার শাকের মানে পাতাগুলো দেখিয়ে দিই। এ দেখো পাতাটা এই জায়গা থেকে এরকম ভাবে আগে কেটে নাও, এই ঠিক আছে। আর এই পাতাটা আলাদা রাখো, এটারও আঁশ ছাড়াতে হবে। আঁশ ছাড়িয়ে এটা শাক এই পাতাগুলো যেখানে রাখবে সেখানেই রাখো, কেননা দুটো আলাদা জায়গা লাগবে। ডাঁটাগুলো এক, যার সাথে সবজি যাবে, আর শাকগুলো আলাদা লাগবে। তো শাকগুলোকে এবার কিভাবে কাটবো দেখো, এই যে পাতাটাকে ভাঁজ করো, করে টুকরো করে নাও। এবার ছোট ছোট তুমি যেরকম রাখতে চাও সেরকম টুকরো করে শাকের জায়গায় রাখো। হয়ে গেল লাউ শাক কাটা। এই যে ছোট ছোট টুকরো, ছোট ছোট টুকরো। বড় বড় টুকরো হলে কীভাবে হবে বলো তো, রান্নার পর তুলতে যাবে যখন এরকম লম্বা লম্বা ঝুলবে, তো ছোট ছোট টুকরো করো। এই যে এরকম করে নিলে। আরেকটা পাতা কেটে দেখাচ্ছি আমি। এই যে পাতাটা ধরলে, ধরে এখান থেকে কুচ করে কেটে দিলে হয়ে গেল। এবার এটার আঁশ ছাড়ালে ভালো করে, গায়ে দেখবে প্রচুর লোম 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 মতো আঁশ মশ থাকে, ওটাকে ছাড়িয়ে নিতে হবে ভালো করে। হয়ে গেল, রেখে দাও। এবার পাতাটা কি করবে, পাতাটাকে নাও, এরকম ছোট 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 করে টুকরো করে দাও। হয়ে গেল লাউ শাক কাটা, একেবারে সিম্পল, কোনো ঝামেলা নেই। রেডি আমাদের লাউ শাক, একদম কেটে পরিষ্কার করে রেডি। এই যে শাকের একদিকে শাকগুলো আর একদিকে ডাঁটাগুলো।